আমরা যেই সংসার সরোবরে নেমেছি, মায়ারূপী গ্রাহ আমাদেরকে পা কামড়ে ধরেছে। মায়ারূপী গ্রাহ পা কামড়ে ধরেছে আমাদেরকে, আর ছাড়াতে পারছি না। আমাদেরকে শিক্ষা দিচ্ছে, আপনার যখন দেহে শক্তি থাকবে, আপনার যখন অর্থবল থাকবে, তখন আপনার ভাই বন্ধু অভাব থাকবে না। কিন্তু যখনই আপনি বিপদে পড়বেন, আপনার শরীরে শক্তি থাকবে না, দেহবল অর্থবল থাকবে না, তখন আত্মীয় স্বজন কেউ আর আপনার কাছে আসবে না। আপনি দেখবেন আপনার দেহবল অর্থবল আছে, অনেক দূরের যারা তারা বলবে আমার একেবারে নিকটের মানুষ। যখন আপনার অর্থবল দেহবল থাকবে না, তখন একেবারে ঘনিষ্ঠ সম্পর্ক যারা আছে তারা বলবে না, ওর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। বন্ধুকে আপনি বিপদে পড়লে বুঝবেন যে আপনার বন্ধুকে। আমাদেরকে শিক্ষা দিচ্ছে গজেন্দ্র গ্রাহ উপাখ্যানে। এক গ্রামে এক সাধু থাকে, সাধু যোগ সাধনা করে, প্রাণায়াম। তো প্রাণায়াম যোগের এমন একটা, এই প্রাণায়াম যোগের এমন প্রভাব আছে না, আপনার আয়ু বাড়াতে পারবেন। আপনি যদি ঠিক ঠিক মতে পূরক, কুম্ভক, রেচক ঠিক ঠিক মতে যদি আপনি প্রাণায়াম করেন, এক একটা শ্বাস নিয়ে আপনি ঘন্টার ঘন্টা থাকতে পারবেন। হয়তো সারাদিনে এক শ্বাস টেনে সারাদিন আপনি থাকতে পারবেন। এবং এই শ্বাসকে যদি আপনি জয় করতে পারেন, আপনি আকাশ দিয়ে উঠতে পারবেন। আমি অনেক আগে একটা গ্রন্থ পড়েছিলাম, পবন বিজয় সরোদয় গ্রন্থটার নাম। মানে কিভাবে শ্বাসকে কিভাবে সাধনা করতে হয়, মানে পৃথিবীর এমন কিছু নাই যে শ্বাস দিয়ে তার সিদ্ধ করা যায় না। আপনার শত্রুকে বশ করতে পারবেন শ্বাস দিয়ে, আপনি মামলা মোকদ্দমা জয়ী হতে পারবেন শ্বাস দিয়ে, আপনি যুদ্ধে জয়ী করতে পারবেন শ্বাস দিয়ে।
আপনার আয়ু বাড়াতে পারবেন শ্বাস দিয়ে। আপনার আয়ু 50 বছর, আপনি যদি যোগ সাধনা মানে প্রাণায়াম করেন তো আপনি হয়তো 500 বছর 1000 বছর থাকতে পারবেন আয়ু, এইরকম শ্বাসের ক্ষমতা। তো এই যে সাধু, উনি যোগ সাধনা করে, তো যেখানে সাধু থাকে সেখানে তো ভক্তবৃন্দ যাবেই। তো গ্রামের মানুষ সাধুর কাছে যায়, এর মধ্যে একজন গৃহস্থ সাধুর কাছে যায়। অনেকে আছে না সাধুদেরকে বেশি ভালোবাসে, তো গ্রামের এক গৃহস্থ ভক্ত সাধুর কাছে যায়। তো সাধু বলে, এই সাধুর কাছে গেলে তো বলবে তুমি সাধনা করো। তো গৃহস্থকে বলছে, তুমি কেন গৃহের মধ্যে আছো, তুমি এগুলো ছেড়ে সাধনা করো। তো গৃহস্থ ভক্ত বলছে, বাবা আমার মা বাবা স্ত্রী পুত্র এগুলা ওরা আমাকে কি ভালোবাসে, আর আমি এদেরকে ছেড়ে কি করে আসব? সাধু বলছে, তোমাকে খুব ভালোবাসে না, একটু পরীক্ষা করো কে কতটুকু ভালোবাসে। ভালো করে শুনুন, সংসারে কে কতটুকু ভালোবাসে? সব স্বার্থের ভালোবাসা, স্বার্থের ভালোবাসা। আসলে ভালোবাসা বলতে তো পৃথিবীতে নাই। বর্তমান সমাজে যে বলে আমি তোমাকে খুব ভালোবাসি, ওরা তো ভালোবাসা কি জানেই না। ওরা শুধু নিজের দেহ সুখের জন্য এগুলা বলে, নিজের দেহ সুখ চরিতার্থ করার জন্য। সাধু বাবা বলছে, তোমাকে কতটা ভালোবাসা আমি একটু দেখা, তোমাকে পরীক্ষা করছি। তুমি ওকে প্রাণায়াম শিখিয়েছে, তো প্রাণায়াম শেখানোর পরে ও প্রায় ঘন্টাখানেক এক শ্বাস নিয়ে থাকতে পারে। এখন সাধু বাবা শিখিয়ে দিয়েছে, তুমি শ্বাস টেনে ঘন্টাখানেক শ্বাস বন্ধ করে বসে থাকো, আর মানে তুমি এমন ভান করো যেন মরে গেছো, তারপরে দেখবে তোমাকে কে কতটুকু ভালোবাসে।
এখন সাধু বাবার কথায় উনি বাড়িতে এসে এক শ্বাস নিয়েছে, আর কোনো শ্বাস টাস নেই। বাড়ির সবাই ভাবছে মারা গেছে, আসলে তো মারা যায় নাই, দেখছে আমি মরে গিয়ে দেখি কে কতটুকু ভালোবাসছে। তো এইরকম যখন ঘন্টাখানেক শ্বাস ধরে রেখেছে, বলছে যখন দেখছো আর পারছো না, ফাঁকে একটা শ্বাস টেনে নিবে আরেকটা, ওরা ভাববে মরে গেছে। এখন গৃহস্থ ব্যক্তি তো এক শ্বাস টেনেছে, আর ঘন্টাখানেক শ্বাস ফেলে না। সবাই তো কান্নাকাটি লেগেছে, হায় হায় কি হলো কি হলো কি হলো, আমার এ কি হলো এ কি হলো, আমাদেরকে ছেড়ে চলে গেছে, কান্নাকাটির রোল। ওই বেচারি তো ফাঁক মতো আরেকটা শ্বাস টেনে নিয়েছে, কেউ তো আর টের পায় না। এই মুহূর্তে কান্নাকাটি যখন চলছে, সাধু বাবা এসেছে। সাধু বাবা যখন এসে দেখছে, আসলে তো সাধু বাবাই সব নাটক সাজিয়েছে। সাধু বাবা যেই এসেছে, ওর মা বাবা স্ত্রী সবাই মিলে সাধু বাবার পায়ে পড়ে গেছে। সাধু বাবা তোমাকে তো খুব ভালোবাসতো, দেখো এখন আমাদের কি দুর্দশা। সাধু বাবা বলেছে দাঁড়াও আমি একটু দেখছি। বাবা দেখো দেখো। সাধু বাবা এমনি নাটক করছে তো, একটা গ্লাসের মধ্যে জল নিলেন আর এটাতে তন্ত্রমন্ত্র করে মানে ফু দিলেন, বলছে সে বেঁচে যাবে। সাধু বাবা বেঁচে যাবে? বলে হ্যাঁ, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত? এই গ্লাসের জলটা যে খাবে সে মারা যাবে, আর তার দেহ, তার আত্মাটা ওর কাছে চলে যাবে, সে বেঁচে যাবে। এখন তোমরা কে ওর জন্য মরতে চাও? হরি বল। নাটক করছে তো, কে কতটুকু ভালোবাসে। মাকে বলছে তুমি খাও, বলে আমি যদি খাই তাহলে আমার বুড়োটাকে খেয়ে দেখবি, আমি এখনো মরতে চাই না। বাবাকে বলছে তুমি খাও, বলে আমি যদি মারা যাই তাহলে এই বুড়িকে কে দেখবে? অগ্নি ব্রাহ্মণ সাক্ষী রেখে ঘরে এনেছি। মাও খেলো না, বাবাও খেলো না। এবার স্ত্রীকে বলছে তুমি খাও, বলে আমি যদি খাই তাহলে আমার বাচ্চাদের কি হবে? ওনার জন্য আমি মরবো কেন? আমার বাবার বাড়ি অনেক সম্পত্তি আছে, যদি দরকার হয় আমার বাবার বাড়িতে চলে যাব।
আর গৃহস্থ সব শুনছে, আসলে তো মরছে না, সব শুনতেছে। সাধু বাবা বলছে তাহলে আমি খাই। বলে সাধু বাবা তাহলে তো ভালো হয়, তোমার তো কেউ নাই আগে বেঁচে, তুমি খাও। দেখুন জগৎ কিরকম স্বার্থ। সাধু বাবাকে বলছে সাধু বাবা তুমি খাও। সাধু বাবা বলছে আমি তো খাবো, কিন্তু আমি খেলে আমি মরবো না। আসলে তো সব নাটক। সাধু বাবা খেলেন, সে জেগে উঠলেন, মরলেন তো না। সাধু বাবা বলছে কিরে বাবা, কে কতটুকু ভালোবেসেছে রে, বুঝলি তো এবার? বলছে বাবা বেশ বুঝেছি, চলো আমি তোমার সাথে চলে যাব, আর এই সংসারে থাকবো না, এই সব স্বার্থের ভালোবাসা। এই দেখুন দৃষ্টান্ত দিচ্ছে এই জগতে কে কতটুকু ভালোবাসে। গজেন্দ্র এতদিন এত হস্তিনীদেরকে পালন পোষণ করত, এখন গজেন্দ্রের বিপদ দেখে একজন হস্তিনীও আর তার কাছে রইল না, একে একে সবাই বিদায় নিল। মরো মরো তুমি মরো, আমি কেন মরবো তোমার জন্য? গজেন্দ্র দেখলো হাইরে সংসারের নিয়ম, আমি যাদেরকে এতদিন লালন পালন করতাম, আজ আমার বিপদ সময় তারা কেউ নেই। মনে বড় দুঃখ পেলেন।